হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল বন্ধুরা ব্যাংকে চাকরি করতে চান সে সকল বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হয়েছে উনত্রিশে মে থেকে। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রার্থীদের কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। এই চাকরিতে আপনি মাসিক বেতন ছাড়াও অনেক সুযোগ সুবিধা পাবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। যে সকল ভাই বোনেরা বেসরকারি চাকরি করতে চান এখানে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। আবেদন শুরুর তারিখ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ আটই জুন দুই হাজার চব্বিশ। তো পদের নাম সিনিয়র ডিলার, বিভাগ ফিক্সড ইনকাম, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক পাশ, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর হতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ, অর্থাৎ নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে সুযোগ সুবিধা রয়েছে। তো আবেদনের শেষ তারিখ আটই জুন দুই হাজার চব্বিশ। তো আগ্রহী প্রার্থীরা আটই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।